ওরে আল্লাহ, টাকি মাছের ভর্তা ইরাম করে কেউ খায় নাকি? টাকি মাছের ভর্তা করবা হাতে ডলে বেসাইয়া ঝাল দিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো ভিডিও টাইটেল দেখে অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি আসলে কেন এমন কথাটা বলেছি। আসলে এমন কথাটা বলার একটাই কারণ, আমি হচ্ছে কয়েকদিন আগে ভর্তা করছিলাম আর কি। তো আমাদের এখানে একজন থাকে আর কি, ভাবি হয়, উনি আর কি এইভাবে কথাটা বলছিল। তো ওনার রিয়াকশানটা আমার কাছে এতটাই ভালো লাগছিল যে আপনাদের <laughs> সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো যাই হোক, টাকি মাছের ভর্তা কিন্তু দুইভাবেই খাওয়া যায়। আপনি হাতে ডলেও খেতে পারবেন, আবার হচ্ছে ভাজি যে আমি যেভাবে বানাচ্ছি এভাবেও কিন্তু খাওয়া যায়, সবভাবেই ভালো লাগে। তো আমি সবভাবেই করি। আর আমার হাজব্যান্ড যেহেতু এভাবে করলেই আর কি বেশি পছন্দ করে, তাই এইভাবে করা হয়। আর বাচ্চারাও এভাবেই খেতে পছন্দ করে, কাঁচা পেঁয়াজের ভর্তাটা আর কি তেমন একটা পছন্দ করে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি এইভাবেই চেষ্টা করি বানানোর জন্য। আর আমার সব ক্ষেত্রেই কিন্তু খেয়াল রাখতে হয়, আমার বাচ্চাদের কথাটা আর কি মাথায় রাখতে হয়। আমার যেহেতু তিনটা বাচ্চা, তো তাদের জন্য আমি আর আলাদা আলাদা করে কোনো আইটেম রান্না করি না। আমি যে খাবারটা বাসায় রান্না করি তারা সেই খাবারটাই খায়। তো সেক্ষেত্রে আমার ঝালের পরিমাণটাও একদমই কমায় দিতে হয়। আর আমার জন্য তো আমি সবসময় এক্সট্রা করে শুকনা মরিচ ভেজে রাখি, কারণ যে কোনো ভর্তা ভাজি যে কোনো কিছুর সাথে আমি শুকনা মরিচটা খেতে ভালো লাগে। আর আমি যেহেতু একটু ঝাল খাই, এই কারণে শুকনা মরিচটা ভেজে রাখি সবসময়। এই যে দেখতে পাচ্ছেন আমার কাঁচামরিচের পরিমাণটা আমি কিন্তু একদমই কম দিছি, কারণ আমার বড় ছেলেটা মোটামুটি ঝাল খেতে পারে, আমার মেয়ে আর আমার পুচকুসোনাটা একদমই কিন্তু ঝাল খায় না। তো তাদের কথা মাথায় রেখে আমাকে সব কিছু মানে ইয়া করতে হয়, মেনটেন করতে হয়। তো এই যে এখন আমি সব কিছু দিয়ে দিচ্ছি আস্তে আস্তে দিয়ে। এখন পেঁয়াজটা একটু ভালো মতো মানে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি হচ্ছে টাকি মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা কাটা বেছে রাখছি, সেটা এখন দিয়ে দিব। আর হচ্ছে একটা কথা, টাকি মাছের আসলে হাতে মাখা ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগে। তো আমি আমার মায়ের বাসায় গেলে আর কি প্রায় সময় হাতে মাখানো ভর্তাটা খাই। তো আমার বাসায় যেহেতু তিনজন চারজন মানুষ, তো এই জন্য আর এক্সট্রা করে আলাদা করে আর কি বানানো হয় না। যেভাবে ওরা বাচ্চারা খেতে পছন্দ করে, বাচ্চার বাবা খেতে পছন্দ করে, সেভাবেই আর কি আমি বানানোর চেষ্টা করি। তো আপনারা কে কীভাবে টাকি মাছের ভর্তাটা বানান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বানানোটা কেমন হয়েছে তাও জানাবেন। জানি নিশ্চয়ই ভালো হবে না, কারণ আমি একদমই মশলার পরিমাণ কমিয়ে দিয়েছি, ঝালের পরিমাণ কমিয়ে দিয়েছি। তো কি আর করা, কিছু করার নাই, আমার যেহেতু বাচ্চাদের কথা চিন্তা করতে হয়। তো এই যে আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আজকে আরেকটা দুঃখের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে আমার ধনিয়া পাতা নাই ভর্তা বানানোর সময়, এখন ডিপ ফ্রিজে ছিল, যতটুকু অতটুকু দিয়ে দিছি। আসলে টাকি মাছের ভর্তা যে কোনো ভর্তার মধ্যে টাটকা ধনিয়া পাতাটা দিলে খেতে ভালো লাগে। আর আজকে এতটাই কপাল খারাপ যে কি বলবো, সকাল থেকে ওয়েট করতে করতে একটা তরকারিওয়ালার দেখাও পেলাম না। প্রতিদিন কিন্তু সকালে তরকারিওয়ালা এসে ডাক ছাড়ে, কিন্তু আজকে একটাও পেলাম না আমি। তো কি আর করা, এখন খেতে তো হবেই, তো ওইভাবে বানিয়ে ফেললাম। আর আজকে একটু সাজিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন করছি, কারণ সবসময় তো আর করা হয় না। আজকে যেহেতু একটা আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, তো তাই ভাবলাম যে একটু সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করি। তো এই যে আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কীভাবে টাকি মাছের ভর্তা খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু দুইভাবেই খাই, তো আজকে এরকমভাবে করলাম। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।